আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো এই সপ্তাহের বাজারের ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। অবশ্য ভিডিওটা করা ছিল রাতে বেলা, কারণ এই সপ্তাহের বাজারটা রাতে বেলা করা হয়েছিল। আমার হাজব্যান্ড হয়তো বা দিনের বেলা সময় পায়নি, তাই রাতে করে পাঠাইছে। আসলে এখন রাতের বেলা বাজারঘাট দেখে তো মাথা পুরো গরমই হয়ে যায়। তো কি আর করার, কিছু করার নেই। আর বাজার করছি, আমাকে কিছু বলেও নেই। আমি মনে করছি হয়তো বা আজকে বাজার করবে না, কিন্তু সে বাজার করে ড্রাইভারকে দিয়ে পাঠিয়ে দিছে। তো এই হচ্ছে অবস্থা। তো যাই হোক, যতই খারাপ লাগুক যাই লাগুক, এগুলো তো সব ঠিকঠাক করে রাখতে হবে। তো যেহেতু রাতেরবেলা চিন্তা করলাম যে না, রান্নাঘরে বসে কাজগুলো করি। এমনিতে নর্মালি হচ্ছে আমি ডাইনিংয়ের আমার বেসিনের সাইডে একটু জায়গা আছে, ওখানে বসেই করি রান্নাঘরের সামনে। তো আজকে চিন্তা করলাম যে না, রান্নাঘরে বসেই করি রাতেরবেলা, যেহেতু কারণ পরিষ্কার করতে ঝামেলা হয়ে যাবে। তো এত ভারী কি কি বাজারঘাট আমি জানি না, একটু একটু করে দেখছি আসলে। তো এখানে হচ্ছে বিস্কিট দেখা যাচ্ছে, তারপরে টোস্ট দেখা যাচ্ছে, ডিপ্লোমা, গুঁড়া দুধের প্যাকেট, নুডলস, আর হচ্ছে পেস্ট, সয়াবিন তেল। আর এই বাজারগুলো দেখে অবশ্যই আপনারা বুঝতে পারবেন এগুলো আসলে মহল্লার মানে দোকান থেকে করা, কোনো হয়তো বড় যে স্টোরগুলো ওখান থেকে করা। আছে না যে কোনো পাইকারি শপ থেকে করা, তা কিন্তু না। আমার হাজব্যান্ড আসলে কখনোই ওগুলার হিসাব করে না, আমি করি। আমি সবসময় চিন্তা করি যে বাজারের একটা বড় মুদি দোকান থেকে আনলে ওটা ওনারা পাইকারি রেট ধরা হয়, প্যাকেটের যে রেটটা থাকে ওখান থেকে পাঁচ টাকা দশ টাকা কম রাখে। কিন্তু মহল্লার যে দোকানগুলো হয়, স্টোরগুলো, ওখানে কিন্তু কখনোই কম রাখে না। তো এই আর কি আর করা, যাই হোক, আমি কখনো আসলে আমার হাজব্যান্ডকে ওরকম কিছু বলি না যে এটা ঠিক বা ব্যাড ব্যাঠিক বা এটা ভালো হয়েছে বা এটা খারাপ হয়েছে। আলহামদুলিল্লাহ উনি করে পাঠাইছে, শত ব্যস্ততার মাঝেও যে বাজার করে পাঠাইছে, আলহামদুলিল্লাহ আমি এতেই অনেক খুশি। তো ওনার অফিস থেকে আসতে এখনও হয়তো অনেক মানে লেট হয়ে যাবে, আর অনেক রাত্র হয়ে যাবে, সেই জন্য হয়তো আগে আগে করে পাঠাইছে। তো দেখতেই পারতেছেন অনেক সবজি, অনেক সবজি। বাসায় এমনিতে অনেক সবজি আছে, তার ভিতরে আরও সবজি, মানে সবজি দেখে আমি মানে অবাক হয়ে গেছি, কি করব এত সবজি। তো অনেক সবজি <laughs> আসলে সত্যি কথা বলতে বাজারগুলো যখন আমি বের করতেছিলাম, আমি মনে মনে হাসতেছিলাম যে সত্যি এরকম হাজব্যান্ড পাওয়া ভাগ্যের ব্যাপার।
তো তো যাই হোক, সবজিগুলো বের করে নিলাম। পেঁপে, দুইটা পেঁপে আর মিষ্টি কুমড়, লাউ, এগুলো তো নিয়মিত কম বেশি আমার সবসময় আমার সাপ্তাহিক বাজারে থাকেই, এটা আর বলার কিছু নাই। এখানে হচ্ছে আলু। তো কি কি সবজি আসলে সবই দেখাবো। তো এখানে হচ্ছে সবগুলো সাইড করে যে কোথায় কি রাখবো কিছু বুঝতে পারতেছি না আমি। তো এখানে হচ্ছে সবজির পুরা বাজার আমি বসিয়ে ফেলেছি। দেখুন, এখানে দেখতে পারতেছেন বোম্বাই মরিচ। আমার হাজব্যান্ড কতটুক আসলে সে বোঝে, এটা দিয়ে সেটা প্রমাণ করে যে সে বোম্বাই মরিচটা পর্যন্ত আসলে তার চোখে পড়লে সে কেনে। তো দেখুন অনেক হাল অনেক অনেক সবজি, আমি কয়টার নাম বলবো। দুই মুঠা ধনিয়া পাতা, খিরাই, শালগম, লেবু, কাঁচামরিচ, আলু, তারপরে হচ্ছে মটরশুঁটি, তারপরে হচ্ছে এখানে আছে সিমের বিচি। আমার মেয়েটা সিমের বিচি খেতে খুব পছন্দ করে, আমিও করি আসলে। কিন্তু এই মানে সিমের বিচি, মটরশুঁটি এগুলো আসলে অ্যাকচুয়ালি আমার খাওয়া নিষেধ। তো এখানে গাজর, আসলে গাজর দুটো না এত সুন্দর ঘ্রাণ আসতেছিল, আমি মানে ব্যাগের ভিতরে খুঁজতেছিলাম যে এত সুন্দর ঘ্রাণ কিসে থেকে আসতেছিল। আমি হয়তো মনে করছি কোনো ফল টল কিছু হবে, পরে দেখি না গাজর, একদমই টাটকা গাজর দুইটা, আসলে এরকম এত সুন্দর ঘ্রাণ। তো যাই হোক, টমেটো, কাঁচা টমেটো, পাকা টমেটো, লাউ দেখতেই পারতেছেন, পেঁপে, মিষ্টি কুমড়োর অভাব নাই, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। এখানে হচ্ছে মাছ, আজকে কয়েক রকমের মাছই আনা হয়েছে, কারণ গত সপ্তাহে বাজারে হচ্ছে যে শুধু এক এক রকমের মাছই আনা হয়েছিল, বড় একটা কাতলা মাছ। আজকে হচ্ছে চিংড়ি মাছ, ইলিশ মাছ দেখা যাচ্ছে, দুইটি ইলিশ মাছ। মাছ দুইটা বেশ ভালোই বড় আছে ইলিশ মাছ দুইটা, আর একদম টাটকাও ছিল আসলে। এখানে হচ্ছে আড় মাছ, শোল মাছ, আর হচ্ছে সম্ভবত রুই মাছ হবে এটা, কারণ মাথা ছোট সেই জন্য বুঝতে পারলাম যে না এটা রুই মাছ। তো এই তো আজকে পাঁচ রকমের মাছ। মাছগুলো দেখে খুব ভালো লাগতেছে, মাছগুলো একদমই টাটকা। তো যাই হোক, এগুলো মাছগুলো হচ্ছে যেহেতু একটু ধুয়ে রাখতে হবে, এরকম রাখলে তো কেমন আস্তে আস্তে গন্ধ হয়ে যায় ফ্রিজের ভিতরে, মাছগুলো গন্ধ হয়ে যায় আসলে। তো মাছগুলো আমি একদম পরিষ্কার করে তারপর রাখবো।
এদিক থেকে হচ্ছে যে ইলিশ মাছ দুইটা হচ্ছে আগে রেখে দেব। ইলিশ মাছ, চিংড়ি মাছ এগুলো হচ্ছে রেখে দেব। বাকি শোল মাছ, আইড় মাছ, তারপর হচ্ছে কাতলা মাছ, এগুলো হচ্ছে আমি ধুয়ে একদম ভালো করে পরিষ্কার করে তারপরে রাখবো। তো এই তো মাছের পালা শেষ। এবার দেখি মাংস। মাংস বলতে তো দুইটাই আসলে আনা হয়, গরুর মাংস আর মুরগি। মুরগি অবশ্য দুই রকমের বা তিন রকমের আনা হয় অনেক সময়, দেশি মুরগি, সোনালি মুরগি, ব্রয়লার মুরগি, এরকমই হয় আসলে। কি আর বলবো, সেটা আসলে আমার যারা পুরান ভিউয়ার্স যারা আছেন, যারা একদম শুরু থেকেই আমার ভিডিও দেখেন, তারা হয়তো অনেকে এটা খেয়াল করবেন যে আমার বাসায় কিন্তু তিন রকমের মুরগি আসলে আনা হয়। আমি যে ব্রয়লার খাই না সেটা বলবো না, যে শুধু দেশি খাই বা এই এরকম কিছু না। আসলে আমার হাজব্যান্ড যখন যেরকম বাজার করে আসলে সবসময় আলহামদুলিল্লাহ ওইরকমই খাওয়ার চেষ্টা করি। তো এই তো এখানে হচ্ছে দুইটা মুরগি, একটা হচ্ছে ব্রয়লার মুরগি আর একটা হচ্ছে কি বলো ওটাকে, সোনালি মুরগি, দুইটা মুরগি। আর আমার মেয়েটা হচ্ছে আসলে সোনালি মুরগিটা খেতে চায় না, ওটা নাকি হাড্ডি মুরগি ও বলে। আর এই তো মেয়ের জন্য গরুর মাংস, গরুর মাংস এখানে কতটুকু হবে, হয়তো বা তিন কেজি হবে বা কি, আমি আন্দাজে বলতাছি, কারণ আমাকে এখনও আমার হাজব্যান্ড বলেনি যে কতটুকু মাংস কেনা হয়েছে বা কি। আমি আন্দাজে বললাম যে তিন কেজির মতো হয়তো বা হবে। তো কেমন লাগলো আমার এই সপ্তাহে বাজারের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন।